বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত তালতলা বাজারের পাশে পরিতোষ রায় নামে এক যুবকের বাড়িতে রাতের আঁধারে সিসিটিভি ক্যামেরার লাইন কেটে, গেট ও ঘরের তালা কেটে চোরের দল প্রবেশ করে। তাদের বাড়ি থেকে 2 ভরি ওজনের স্বর্ণের চেইন, নগদ 50,000 টাকা নিয়ে পালিয়ে যায়। এই ঘটনা সম্পর্কে প্রিয়তোষ রায় বামুটিয়া ফাঁড়িতে গিয়ে অভিযোগ জানান। পরে পুলিশ তদন্তে নেমে তিনজন চোরকে গ্রেফতার করতে সক্ষম হয়। তারা হলেন সুনিহিল সিনহা, দীপায়ন বৈশ্য, পরিতোষ দত্ত। তাদের বিরুদ্ধে মামলা নিয়ে আদালতে পেশ করা হয়। পুলিশ জানিয়েছে, এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে।
গত 25 তারিখে, 25 তারিখে প্রিয়তোষ বাড়িতে একটা চুরির মামলা হয়েছিল। তো এখানে তদন্ত করার পরে এখানে কয়েকজনের নামটা এস্টাবলিশ হয়েছে। এরপরে এখন অবধি আমরা তিনজনটা আটক করছি। তার নাম হইলে একজন সোহেল সিনহা, দীপায়ন বৈশ্য আর পরিতোষ দত্ত। আজকে আমরা কোর্টে আমরা ফরওয়ার্ড করতেছি। এরপরে রিমান্ডের লেগা তদন্ত কিতা বাইর হইব, এটা আমরা দেখতেছি।
কোন জায়গাতে চুরিটা ধরা পড়া হয়েছে?
চুরিটা ধরা পড়ছে এটা বামুটিয়া এলাকাতে।
বামুটিয়া এলাকা। এখন তো তারা কি কি, এটা চুরিটা কি কি চুরি হয়েছিল ঘটনাটি?
আর চুরিটা এখন অভিযোগে যে কমপ্লেনান্টের যেটা স্টেটমেন্ট, এটা এখানে টাকা আছিল 50,000 আর স্বর্ণ দুইটা চেইন আছে।
এটা ঘটনাটি কবে আসলে এটা?
এটা 25 তারিখ এই মাসে।
আজকে ধরা পড়ছে।